ना दुनिया से ना दौलत से ना घर आबाद करने से, तसल्ली दिल को मिलती है खुदा को याद करने से। तसल्ली दिल को मिलती है खुदा को याद करने से। দুনিয়ার সুন্দর ঘর বানানোর দ্বারা, সুসজ্জিত বাড়ি নির্মাণ করার দ্বারা বান্দার কলবে শান্তি আসে। এ আমার ভাই, এমন অনেক মানুষ আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু রাত্রে ঘুমাতে পারে না, রাত্রে তাদের ঘুম আসে না, ট্যাবলেট খায়াও ঘুম আসে না, কলবে শান্তি নাই, খাবারের অভাব নাই, পরনের অভাব নাই, সন্তানেরও অভাব নাই, এরপরও দিলে শান্তি নাই। বান্দা, তুমি যদি তোমার কলবে শান্তি পেতে চাও, এ আখিতারার মুসলমান বাবা আমার বোনেরা, এ আমার যুবক ভাইয়েরা, আমি তোমাকে বলি, দুনিয়ার যদি তাসাল্লি, অন্তরের যদি শান্তি যদি পাইতে চাও, এটা দুনিয়া হাসিলের দ্বারা হয় না, সুন্দর বিবি পাওয়ার দ্বারা কলবে শান্তি আসে। এমন বহু মানুষ এমন আছে, বিশ্ব সুন্দরী কি বিয়া করো ভাল লাগে না, শান্তি নাই, অশান্তি বিরাজমান। বলে শান্তি কোথায় পাওয়া যায়? শান্তি কোথায় পাওয়া যায়? আল্লাহ তাআলা বলে, আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব। বান্দা, তোমার জবানেও আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, কলবে কলবেও আমি আল্লাহকে স্মরণ করো। জিকরুন বিল জাওয়ারিহ, বান্দারে নামাজের মাধ্যমে, কালামুল্লাহ তিলাওয়াতের মাধ্যমে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ার মাধ্যমে তুমি আমি আল্লাহকে হারদম স্মরণ করো, দেখবা মাটিতে ঘুমাইবা শান্তি পায়া যাইবা। সুবহানাল্লাহ বলো। বান্দার কলবের শান্তি এটা দুনিয়া হাসিলের দ্বারা হয়। যুবক মনে করতেছে কি, আমি মনে ওরে বিয়া করলে শান্তি পাই না, এই যে এরে যদি বিয়া না করতে পারি রে, আমি মরে যাবো, আমার দিলে শান্তি নাই। ঘটনা কমে বিয়া কইরা লাইছে, এখন অশান্তির অভাব নাই। দুই মাস পরে ক তুই তালাক, তোর মা তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, আছে না নাই? কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ কয় সুন্দরী বিবাহের দ্বারা দিলে তাসাল্লি আয় না, শান্তি আয় না। শান্তি কিসের মাধ্যমে আসে বলেন তো? আল্লাহকে ইয়াদ করা, আল্লাহকে ইয়াদ করা।
যত বেশি আপনি আল্লাহকে ইয়াদ করবেন তত বেশি আপনার লাভ। নবীজি বলেন, যে কলবে আল্লাহকে ইয়াদ করে এটা জিন্দা, আর যে কলবে আল্লাহকে স্মরণ করে না এটা মুর্দা। জিন্দা একটা মুরগির দাম বাজারে গেলেও যেমন পাওয়া যায়, মুর্দা মুরগি নিয়ে গেলে, মরা মুরগি নিয়ে গেলে যেমন বাজারে তার মূল্য নাই, তেমনি ভাবে যে বান্দার জবানে জিকির আছে, কলবে আল্লাহর জিকির আছে, সে তার মাওলার কাছে দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বল। আমার ভাইয়েরা, আর কি লাভ? জিকির করলে কি লাভ? আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? সবাই হাত তুলে কোন, চান কি চান? তো চাইলে একটা আমল দিয়া যায়। নবীর সাহাবী জাবের বলে, আল্লাহর রসুল সরকারে দু আলম নবী বলেছেন, মা আমিলা আদামিউন আমালা আনজালাহু মিনাল আযাবি মিন যিকরিল্লাহ। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বাল ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রসুলকে আল্লাহর নবী বলে, আখিতারার একজন পুরুষ অথবা মহিলা এই পৃথিবীতে বনে আদম যত আমল করে আল্লাহর আযাব ও গজব থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য জিকিরের চাইতে উত্তম কোনো আমল নাই, কার্যকারী কোনো আমল নাই। এ আমার আখিতারার বাপ, এ আমার নৌজন ভাই, এ আমার পর্দার আলের মা, জাহান্নাম কিন্তু একটা শব্দের নাম না, জাহান্নাম শুধুমাত্র একটা জায়গার নাম না, এটা কঠিন একটা জায়গা, কঠিন একটা জায়গা। যে জাহান্নামের ব্যাপারে আমার রসুল সরকারে দু আলম নবীজি চোখের পানি ফালায়া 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 উম্মতের দ্বারে দ্বারে গেছে, হে আমার উম্মত, সাবধান, গুনাহ করিস না, জাহান্নাম কিন্তু ভয়ানক একটা জায়গার নাম। জাহান্নামের আগুনের কত পাওয়ার সরকারে দু আলম নবী বলে, এ আমার উম্মত, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। আল্লাহর রসুল বলে, এ আখিতারার মুসলমান বাবাদেরকে বুড়া বাবাদেরকে বলতেছে, এই তোমরা শোনো, এই যুবক যারা তোমাদেরকে নবী বলতেছে, পর্দার আড়ালে থেকে যারা শুনতেছেন আপনাকে বলতেছে, মহিলা মাদ্রাসার ছাত্রীদেরকে বলতেছে, স্কুল কলেজের ছাত্রীদেরকে বলতেছে, জানো কি জাহান্নামের আগুনের আযাব, জাহান্নামের আগুনের কি তাপ জানো? নবীজি বলেন, দুনিয়ার আগুনের চাইতে ঊনসত্তর গুণ বেশি পাওয়ার যে আগুনটা, ওই আগুনটার নাম জাহান্নামের আগুন। আল্লাহর রসুল শুধু এটা বলে শেষ করেন নাই, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা আহমারাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা হাত্তা সিয়াদ্দাত। রাসূল বলেন, উম্মত আমার, জাহান্নামের আগুনটাকে এক হাজার বৎসর পর্যন্ত জাল দেওয়ার পরে তার কালার হয়েছে লাল। আরও এক হাজার বৎসর পর্যন্ত জাহান্নামের আগুনকে জাল দেওয়ার পরে নবী বলে তার কালার রং হয়েছে সাদা। নবীজি বলেন, উম্মত শোনো শোনো শোনো, জাহান্নামের আগুনের কত পাওয়ার জানো? জাহান্নামের আগুনের কালার কি জানো? সরকারের দু আলম আল্লাহর রসুল বলে আরো এক হাজার বৎসর, মানে সর্বমোট তিন হাজার বৎসর জ্বালানি দেওয়ার পর জাহান্নামের আগুনের কালার এখন কালো হয়ে গেছে। এ আমার ভাই, আগুনের তাপ একটা শাস্তির নাম, অন্ধকার হয়ে যাওয়া এটা আরেকটা শাস্তির নাম। আল্লাহ তাআলা বলে, জানো কি জাহান্নামের আগুনের কত পাওয়ার? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহর রাসূল বলে, দুনিয়ার আগুনের নিয়ম হলো কারো যদি শরীরে লাইগা যায়, মানুষের কলজাটা পুরাইবার আগে মানুষটা মরে যায়। কিন্তু জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য কি জানো? একটা কনিষ্ঠ আঙ্গুলে অথবা একদম বৃদ্ধা আঙ্গুলেও যদি লাগা যায়, লাগতে দেরি হয়, কলিজা পোড়াতে দেরি করে না। আল্লাহু আকবার বলেন। এই জাহান্নামের আগুন থেকে যে আমলের দ্বারা বাঁচা যায়, সেই আমলটার নাম জিকরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ওই আমলটার নাম কি? আল্লাহর জিকির। বলেন কি? আল্লাহর জিকির। নবীজি বলতেছেন, সাহাবীরা শোনো, আলা উনাব্বিকুম আলা উনাব্বিকুম বিখাইরি আমালিকুম ওয়া আসকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম। ও আমার উম্মত, আমি কি তোমাদেরকে বলে দেব না আল্লাহর কাছে সবচাইতে দামি একটা আমল, আমি কি তোমাদেরকে বলে দেব না ওই একটা আমল যে আমলটা আসকাহা ইনদা মালিকিকুম, তোমার রবের কাছে বড় পৌত পবিত্র।
আল্লাহর কাছে যে তোমার রবের কাছে
আমি কি বলে দেব না তোমাদেরকে এমন একটা আমলের কথা যে আমলটা ওয়ারফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের মর্যাদাকে বুলন্দিত করবে।
আমি কি বলে দেব না যে আমলটা তোমাদের মর্যাদাকে করবে।
আমি কি তোমাদেরকে বলে দেব না এমন একটা আমল যে আমলটা আল্লাহর রাস্তায় ইনফাকুজ যাহাবি ওয়াল ওয়ারিক, আল্লাহর রাস্তায় স্বর্ণ মুদ্রা দান করার চাইতে উত্তম।
আমি তোমাদেরকে বলে দেব না এমন একটা আমল, যে আমলটা আল্লাহ আল্লাহর রাস্তায় স্বর্ণ মুদ্রা দান করার নবীজি বলেন, আমি কি বলে দেব না এমন এত দামি, এত দামি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া, আল্লাহর রাস্তায় নিজের শহীদ হয়ে গেলে যত বড় আমল, যত বড় ফজিলত পাওয়া যায়, একটা আমলের কথা দেব না।
নবীজি বলেন, ও আমার উম্মত, আমি কি বলে দেব না এমনকি আমলটা এত দামি, এত দামি, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া, আল্লাহর রাস্তায় নিজের গর্দানকে দিয়ে দেওয়া, শহীদ হয়ে গেলে যত বড় আমল, যত বড় ফজিলত পাওয়া যায়, এর চাইতে উত্তম একটা আমলের কথাকে আমি বলে দেব, দেব কি দেব না? সাহাবায়ে কেরাম বলে, কালু বালা ইয়া রাসূলুল্লাহ, জি জি জি, এত দামি আমল কেন বলবে না?
সাহাবায়ে কেরাম বালা ইয়া রাসূলুল্লাহ, জি জি জি, এত দামি আমল কেন বলবে না?
নবীজি বলেন, সে আমলটার নাম হলো যিকরুল্লাহ।
নবীজি বলেন, সে আমলটা
আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিকির করা, আল্লাহর জিকির, হাতদম করা, জবানে জিকির করা।
জিকির করা, আল্লাহ জবানে।
নবীজির সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল বলে, নবীজির কাছ থেকে আমি বিদায় নিয়ে যাইতেছি ইয়ামানে, এরপরে নবীর সাথে আমার সাক্ষাৎ হয় নাই, কথাও হয় নাই।
নবীজির সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল বলে, নবীজির কাছ থেকে আমি বিদায় নিয়ে যাইতেছি, এরপর নবীর সাথে আমার সাক্ষাৎ কথা, এটাই ছিল আমার নবীর সাথে সর্বশেষ।
এটাই ছিল আমার নবীর সাথে সর্বশেষ কথা। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
এ যুবক ভাইয়েরা, তোমরা শুনবা তো?
এই যুবক ভাইয়েরা, তোমরা শুনবা তো?
আমলটা শুনেন।
আমারটা নবীজির সাথে মুআয ইবনে জাবালের এটা ছিল সর্বশেষ কথা।
নবীজির সাথে মুআয ইবনে জাবালের এটা ছিল সর্বশেষ কথা। হযরত মুআয ইবনে জাবাল বলেন, আখিরু কালিমাতিন ফারাকতু আলাইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ছিল আমার সর্বশেষ কথা নবীজির সাথে, এরপরে আর কথা হয় নাই।
হযরত মুআয আখিরু কালিমাতিন আলাইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছিল আমার সর্বশেষ কথা নবীজির সাথে।
আমি ইয়ামান থেকে আইসা দেখি নবীজি চলে গেছে।
এরপরে আমি আমার থেকে
আমার আগে মুফতি বজলুর রহমান মাজিদি সাহেব নবীর কথা বলছে, নবীজি চলে গেছে।
আমার আগে নবীর কথা বলছি,
আমি নবীজির রওজা ধারে ঘুরছি, আমি জিয়ারত করছি।
রোজা ধারে
নবীজি বলে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমা আমি নবীর কবর জিয়ারত করে, রওজা জিয়ারত করে, তার জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
আমার আমি নবীর রোজা জিয়ারত তার জন্য আমি
আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার।
হয়ে যায়।
মন চায়নি নবীজির রওজায় যাইতে?
মন চায়
কার কার চায় হাত তুলে যাইবেন তো ইনশাআল্লাহ?
কার কার চায় হাত যাইবেন তো ইনশাআল্লাহ।
এক ভরি স্বর্ণের দামও লাগে না উমরা করতে, যাইবেন তো ইনশাআল্লাহ?
এক ভরি স্বর্ণের দামও লাগে না যাইবেন ইনশাআল্লাহ।
আমিও নিয়ত করছি আগামী রমজানের পরে যাই, যাইবেন তো?
আমি নিয়ত করছি রমজানের যাইবেন তো নবীজি রওজা ধারের সামনে দাঁড়ায় যখন
নবীজির সামনে রওজা থারের সামনে দাঁড়ায় যখন আপনি বলবেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার একজন পেয়ারা উম্মত, আমি আপনার একজন পাগল উম্মত, দূর থেকে হাজারো কোটি কোটি দুরূদ প্রেরণ করছি, সাধ্য পায় নাই, আজকে রওজা আতহারের সামনে দাঁড়ায়া সালাম দিলাম।
আমি আপনার দূর থেকে হাজারো কোটি কোটি দূর রওজা ধারের সামনে সালাম দিলাম।
নবীজি বলে, আমার রওজা আতহারের সামনে আয়েশা যখন কোন উম্মত সালাম দেয়, আমি নবী রওজা থেকে সরাসরি তার সালামের জবাব দিই।
নবীজি বলে, আমার রওজা ধারের সামনে আইসা সালাম
আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। এটা দামি আমল। টাকা যাদের আছে নিয়ত করেন যায়াম একবার।
টাকা যাদের আছে যায়াম।
এক কবি বলে, ওই চোখ চোখ নাই, ওই চোখ চোখ না যে চোখ আল্লাহর কাবা দেখে নাই, ওই চোখ চোখ না যে চোখ তার রসুলের রোজা দেখে নাই।
এক কবি বলে, ওই চোখ ওই চোখ চোখ না, যে চোখ আল্লাহর কাবা দেখে নাই, ওই চোখ চোখ না রসুলের রোজা দেখে।
রসুলের রওজায় যাওয়ার নিয়ত করা, কাবা বাইতুল্লাহ দেখার নিয়ত করা। পৌঁছাইবার মালিক কে? বলেন বলেন কে? আল্লাহ পারে কি পারে না? এক পিঁপড়া নিয়ত করছে, আল্লাহ আমি আপনার ঘরটা দেখতাম। আল্লাহকে চিন্তা করিস না, নিয়ত যত তোর খালেস, যা যা তোর পৌঁছাই দেবো। আমার একটা কবুতর আইব, কবুতরের পায়ের মধ্যে কামড় দিয়ে বসবি, ওইটা গিয়া তোর কাবা শরীফের উপরে গিয়া বসবি, তোকে আমি আমার ঘর দেখাই দেবো। আল্লাহু আকবার বলেন। যদি একটা ছোট্ট পিপিলিকার সেই আশা আর আকাঙ্ক্ষা যদি আমার রব যদি পুরা করতে পারে, এ আমার বাপ যান, এ আমার মা যান, আপনিও যদি নিয়াত করেন আমি আমার রবের ঘর দেখবই দেখবই, আল্লাহ আপনাকেও দেখাবে। আমি আমার রসুলের রওজা দেখবই দেখবই। এই নিয়তটাই আপনাকে আল্লাহর ঘর আর রসুলের রওজা দেখার সেই তৌফিক আল্লাহ দিয়ে দিবে। হযরত মুআয ইবনে জাবাল বলে, নবীজির সাথে এটা আমার শেষ কথা, এরপর আর কোনো কথা হয় না। নবীজি মুআয ইবনে জাবালকে বড় প্যার করতেন, ভালোবাসতেন। এক হাদিসে আসছে, নবীজি মুআজকে তিনবার বলতেছে, মুআজ মুআজ কো লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, মুআজ ইয়া মুআজ কো লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা বলুন তো, কোন মানুষের নামটা বেশি যে মহব্বত কম করে নাকি বেশি করে? জেরে ভালোবাসে বেশি, মান আহাব্বা শাইআন আকসারা জিকরা, জেরে বেশি প্যার করে লাভ করে হের কথা স্মরণও বেশি, লইলেও মজা লাগে, যত লয় ততই মজা লাগে, ঠিক কিনা? জেরে ঠিক কিনা? মজা লাগে, এটা মজা। ওই মজনু ডাকে কেয়া লাইলি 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 গেরা ডাকে, লোকেরা কয় কি দেখছো? ক মোহাম্মত পাইছি তো, এটার মজা তুই বুঝবি না। এটা আমি মজনুর কলব যদি তোর হইতো, আমি মজনুর চোখ যদি তোর হইতো, আমি মজনুর দর্শন যদি তোর হইতো, বুঝতি যে লাইলির নাম লইলে কি মজা লাগে। হযরতে মুআজ বলে, আল্লাহর রসুলকে আমি সর্বশেষ যে কথাটা নবীর সাথে আমার হয়েছিল, এটা হলো নবীর সাথে আমার শেষ কথা। এরপরে নবীর সাথে আমার কথা হয় না। নবীও আমাকে বলছিলেন, মুআজ রে, এ মুআজ শোন শোন, আমার মন বলতেছে মুআজ, আজকের পরে আর তুমি কখনো আমাকে পাইবা না। নবীজিকে সাহাবাই কেরাম এত বেশি ভালোবাসতেন, মার চাইতে বেশি ভালোবাসতেন, বাবার চাইতে বেশি ভালোবাসতেন, পেয়ারা স্ত্রীর চাইতে বেশি ভালোবাসতেন। এই জন্য তো দেখা গেছে সাহাবীদের মধ্যে বাসর রাতের বউ ছাইরা নবীর জন্য ময়দানে চলে এসেছে। এত বেশি নবীকে ভালোবাসতেন যে সাহাবাই কেরাম যে বাবার গর্দান ফালাই দিতে সন্তান নবীর মহাব্বতে রাজি হয়ে গেছে, এত বেশি ভালোবাসতেন। মুআজ বলে, নবী যখন আমাকে বলছে, মুআজ রে, আর কখনো সাক্ষাৎ হবে না, যেই মাত্র আল্লাহর নবী আমাকে কথা বলছে, মুআজ বলে উঠ থেকে ঘরায়া ঘরায়া আমি নাইমা গেছ নাইমা যাইতেছি। আল্লাহর নবী সরকারের দোয়া ছোট্ট বাচ্চা যদি পড়া যায়, যেমন বাবা আগলায় জ্ঞান ধরে, নবীও আমাকে এমনভাবে জ্ঞান ধরছে, মা চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি নবীর থেকে যদিও তুমি অনেক দূরে, যদি আমি নবীর সুন্নত মতে মুআজ তোমার জিন্দেগি হয়ে যায় তো তুমি আমার অনেক কাছে। এখানে আমার মূল বিষয়টা যেটা মুআজ বলে নবীর সাথে এমন কথোপকথন করার পর যখন আমি উটের উপর সোয়ার হয়ে ইয়ামানে চলে যাব, আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী গো, আহাব্বুল আমাল, আল্লাহর কাছে সবচেয়ে পেয়ারা আমলটা আপনি আমাকে বইলা দেন না গো নবী। সরকারে দু আলম নবী, নবীর পেয়ারা সাহাবী মুআজকে বলতেছেন, সাহাবী রে শোন শোন, আল্লাহর কাছে সবচাইতে পেয়ারা আমলটা কোনটা জানো? আনতামুতা ওয়ারাতবুম মিন যিকরিল্লাহ। আল্লাহর রসুল মুআজ ইবনে জাবালকে বলে, মুআজ রে, জিন্দেগিটাকে এমনভাবে জিকিরে তুমি কাটাইবা, এমনভাবে জিকিরে তুমি কাটাইবা কাটাইবা, জবানটা তোমার শুধু জিকিরে জিকিরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর ইয়াদ করে করে তরতাজা যদি রাখতে পারো, আর জবান তরতাজা রাখা অবস্থায় যদি তোমার সামনে মালাকুল মাউত আজরাইল যদি তোমার কাছে আইসা যায়, ও মুআজ, ওই আমলটা এত দামি আমল, এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় পেয়ারা। এজন্য আখিতারার বাপজানদেরকে বলি, আপনারাও একটা পণ প্রতিজ্ঞা করেন, আজকের থেকে জিকির করবেন। দোকানদার আপনিও জিকির করবেন, সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন। এ আমার পর্দার আলের মা মাছ কাটতেছেন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। এ আমার যুবক ভাইয়েরা হাঁটতেছো ঘুরতেছো, জবানে জিকির রাখো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে করে তুমি কাটাইয়া দাও। যদি তোমার মরণটা নর্তকীর নাচ না দেখা যদি মালিকের ইয়াদে যদি তোর মরণ হয়ে যায়, তোর চাইতে আখিরাতের মধ্যে চাইতে সফল কোনো যুবক নাই। যদি তোর মরণটা নর্তকীর নাচ দেখতে দেখতে, গান দেখতে দেখতে যদি তোর মরণ হইয়া যায়, বেগানা নারীর সাথে সেট করতে করতে যদি তোর মরণ হইয়া যায়, তোর মতো কপাল পোড়া কেউ নাই। কেননা আমার নবী বলে, যে জিন্দেগি যেমনভাবে চালায় মরণটা তার তেমনভাবে হয়, যে মরণ যার যেইভাবে হয়, আল্লাহর আদালতে কিয়ামতের কঠিন ময়দানে বান্দাটাকে এমন হালতেই দাঁড়াতে হয়। কেউ যদি মদ খায়া মরণ হয়, মদের বোতল লইয়াই তার মালিকের আদালতে কেউ যদি গাঞ্জা খায়া যদি কারো মরণ হয়ে যায়, গাজার ফুটলা লয়ে সে তার মালিকের আদালতে দাঁড়াবে। কেউ যদি নারী বাজি করতে গিয়া যদি মরণ হয়, এই জিনার হালতি রব্বে জালালের আদালতে দাঁড়াবে। কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাগুলো পড়তে পড়তে যদি কারো মরণ হয়ে যায়, সিজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা বলতেছে, আর এমন সময় যদি মালাকুল মাউত আজরাইল এসে যায়, এটা সাধারণ মরণ নয় রে, এটা বড় দামি মরণ। এটা এমন মরণ যে মরার পরে কোনো প্রশ্ন লাগে না। আসমানের মালিক কি জিজ্ঞাসা করুন, দেখ না রে ফেরেশতা, আমার বন্দার জবানে সুবহানাল্লাহ চলতেছে। দেখ না রে এই আমার ফেরেশতা, দেখ আমার বান্দা পড়তেছে আল্লাহু আকবার। আমার বান্দা সেজদার হালতে সুবহানা রব্বিয়াল আলা পুরা মারা গেছে। প্রশ্ন লাগবে না, কোনো প্রশ্ন করা লাগবে না, যা যা আমার বান্দার জন্য তার কবরটাকে, আমার বান্দার কবরটার নিচে একটা বিছানা বিছাইয়া দে, দে দে জান্নাত থেকে একটা বিছানা নিয়ে যা, যা ফেরেশতা জান্নাত থেকে একটা বিছানা নিয়ে, এ আমার ফেরেশতা কাপড়টা একদম কম দামি কাপড় আমার বান্দারে পড়েছে, আমার বান্দাকে একটা দামি কাপড় পরাইয়া দে, জান্নাতি পোশাক পরাইয়া দে। বলে না না, যা যা রে ফেরেশতা, আমার বান্দাটা আমাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, আমার বান্দাটা অনেক কষ্ট করছে, যা যা জান্নাতের সাথে আমার বান্দাটার একটা সংযোগ দিয়া দে, আমার বান্দাকে বইলা দে নাম কানাউমাতুল উরুস, নবজাতক নব জামাইটা যেমন বাসর রাত করার পরে যেমন ঘুমা, আমার বান্দাটারে ক এমন কইরা ঘুমাইয়া যাওয়ার জন্য। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার, আরো যেমন আল্লাহু আকবার। এজন্য আল্লাহর জিকির রাখতে হবে, রব্বে জালালের জিকির কইরা জীবন কাটাইবা, গুনার হালতে জীবন কাটাইবা না। একটা গুনার কিন্তু অনেক ক্ষতি, একটা শুধুমাত্র কবিরা গুনাহ সাতশো বছর জাহান্নামে জ্বালায়া দেয়, একটা মাত্র গুনাহ আল্লাহ তাআলার রাগকে হালাল কইরা দেয়। এজন্য ভাই, এ আমার যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবারা, বেশি করে আপনাদের কি বলে, যাদের দাড়ি পাইকা গেছে, ও আমার বাপ, আর কত আপনার রবের নাফরমানি করবেন, এ আমার বাপ, আপনি আর কত আপনার মালিকের নাফরমানি করবেন। এখনো সময় আছে, আপনার মালিক আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি মাপ চাই, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহর কাছে সামনে দাঁড়াইবার একটা ভয় নিয়ে আল্লাহর কাছে কান দেন, আল্লাহ আমি আর গুনাহ করব না, আমি আর পাপ করব না, আমার জীবনটাকে আমি আর পাপ দিয়া কাটাবো না, আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত জিকির দিয়ে কাটাবো, হাঁটমু জিকির করমু, শয়মু জিকির করমু, দাঁড়ায় থাকমু জিকির করমু, মাওলা তোমার ইয়াদে ইয়াদে কাটামু। এই জন্য আমাদের বুজুর্গ ওলামায়ে কেরাম হাদিস আনছে, গুনাহ যারা করো তাদের দিকে লক্ষ্য করে বলে, এ আমার ভাই, লা তানজুরু ফি সিগারিজ যুনুব ওয়ালাকিন ইনজুর আলা মান ইজতারাতু। এ আখিতারার বাপ, আপনাকে আমি বলতেছি যে ছোট গুনাহ মনে করে করবেন না, বরং চিন্তা করেন আমি কোন মালিক সামনে আমি পাপ করতেছি। আমাদের বাপ দাদারা বলে, ছোট্ট বাচ্চার সামনে দেখবেন বাবাও পাপ করে না, খারাপ সিনারি এলে না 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 দেখতাম না, আমার ফুট দিকে লেগেছে। যদি কোনো বড় মানুষ হয় তো আরো বেশি ভয় পায়। যদি আপনি আপনার বাচ্চার সামনে পাপ করতে ভয় পান, যদি আপনার বড় মানুষের সামনে পাপ করতে ভয় পান, আমি আপনাকেই বলি, আসমানের মৌলা কি আপনারে দেখে না? তিনি তো হার হালতে দেখেন। আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা। এই আয়াতটুকু যদি কোনো আখি তারার কোনো যুবক, এই আয়াতটুকু যদি আখি তারার কোনো বৃদ্ধ বাবা, এই আয়াতটুকু যদি আখি তারার কোনো বৃদ্ধা মা, অথবা আমার কোনো যুবতী বোন যদি ইয়াদ করে আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, হায় হায়, সে কি জানে না তার রব তারে দেখতেছে? আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আল্লাহ দেখে কি দেখে না? ও সাত সমুদ্রের নিচে অন্ধকার রাত্রিতে ছোট্ট একটা পিপিলিকা যখন হাইটা যায়, এই পিপিলিকার ছোট্ট ছোট্ট পা অমাবস্যার রাত্রিতে কে দেখে বলেন? কে দেখে বলেন? কে দেখে বলেন? এই ছোট পিপিলিকার পায়ের আওয়াজটা কে শুনে বলেন? যদি এটাই যদি কারো হয় যে আমার রব আমাকে দেখতেছে, আল্লাহ বলে বান্দা তোমার গায়ের শাহরগটা যতটুকু কাছে, এর চাইতে অধিক কাছে আমি আল্লাহ, এর চাইতে অধিক কাছে আমি আল্লাহ। ও আমার বান্দা, কোন জিনিস তোকে ধোঁকা দিল, কোন জিনিস তোরে ধোঁকা দিল, তোর কায়েম রূপ থেকে তোকে কে দূরে সরাইয়া দিল? আয় না, আয় না, আর গুনাহ করিস না, আর পাপ করিস না, আর নামাজ ছাড়িস না, আর গাঞ্জা খাস না, আর মদ খাস না, আয় আয় আয়, অবৈধ সম্পর্ক ছাড়, তোর রবের সাথে সম্পর্ক কর। আল্লাহ তাআলা প্রতিনিয়ত ডাকে, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ। ও আমার বান্দা, কে আছিস গুনাহ করেছিস, আয় না, আয় না, আমি রবের কাছে চাই, আমি রবের কাছে মাফ চা, আমি মাওলা ওয়াদা দিলাম, চাইবি মাফ, মাফ করতে দেরি করব না। আল্লাহু আকবার বল, আর জোরে বল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কাছে চাইতে হয়, মাফ চাওয়া। বলে কেউ যদি আল্লাহর কাছে যদি মুখে না মনে মনেও যদি তার কৃতকর্ম থেকে মাফ চায়, আল্লাহ আর গুনাহ করুন না, এই মাফ চাওয়াটা এটাও আল্লাহ কবুল করে।
এই এটাও আল্লাহ কে জানে
মনের খবর কে জানে কন্ত? বলেন বলেন কে জানে কন্ত?
কে জানে জানে কি জানে না?
জানে কি জানে না? জানে।
জানে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সলাতুল ইস্তিসকার নামাজ পড়ার জন্য, সলাতুল ইস্তিসকা চিনেন আপনারা?
মুসা আলাইহিস সালাতু সালাতুল ইস্তিসকা বৃষ্টির নামাজ।
বৃষ্টির নামাজ। কিসের নামাজ? বৃষ্টির নামাজ।
কিসের নামাজ?
আমাদের গলানিয়া গ্রামে একবার কারি সাহেব হুজুর ছিলেন, ওই যে আমাদের কালীগঞ্জ বাজার মসজিদ ইমামতি করতো আনোয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আমাদের গলানিয়া কারি সাহেব হুজুর আনোয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরতে নামাজ পড়াইছিল।
হযরতে একদিন নামাজ পড়াইছিল, আমি তখন ছোট, আমি তখন বুঝি যে হযরত কালীগঞ্জ বাজার মসজিদের খতিব, ইমাম ও খতিব।
আমি তখন ছোট, আমি বুঝি বাজার মসজিদের খতিব, ইমাম খতিব।
তো এটাকে বৃষ্টির নামাজকে আরবিতে বলা হয় সালাতুল ইস্তিসকা, বৃষ্টির নামাজ।
এইটাকে বৃষ্টির নামাজ বলা হয়, বৃষ্টির নামাজ।
সকল নবীরা বৃষ্টির নামাজ পড়ছে, আমার নবীও পড়ছে।
সকল নবীরা বৃষ্টির নামাজ পড়ছে, আমার নবীও পড়ছে।
হযরতে মুসা কালিমুল্লাহ তিনিও যখন বৃষ্টি হয় না তো তার উম্মতরা কয় বনি ইসরাইল তো হয়তো বড় জ্বালাইছে মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা কালিমুল্লাহ তিনিও বৃষ্টি হয় না তো তার
এটা ঘটনা কইতে গেলে আর অনেক সময়ের বিষয়। অনেক বেতাল একটা জাতির নাম বনি ইসরাইল।
অনেক নাম বর্তমানে ওই
যেমন বর্তমানে ওই যে ইসরাইল, এটাই বনি ইসরাইল। ইসরাইল কি? বনি ইসরাইল।
ইসরায়েল কি
এক ইসরাইল পুরা পৃথিবীটারে গরম করে ফেলছে, ঠিক কিনা জোরে বলেন? পুরা পৃথিবীটাকে অশান্তির আগুনে জ্বালাই দিতেছে।
জ্বালাই দিতেছে।
এই বদমাশগুলো নবীদেরকেও জ্বালাইছে, ইয়াকতুলুনাল আম্বিয়া, নবীদেরকে হত্যাও করেছে। যেই বদমাশগুলো নবীদেরকে হত্যা করেছে, ওরা তো আমরা হত্যা করার কোনো বিষয় হলো?
করেছে, যেই নবীদেরকে হত্যা করেছে, বিষয় হলো
সোচ্চার থাকতে হবে, তবু মুসলমানদের সোচ্চার থাকতে হবে। একদিন মুসলমানদের বিজয় হবে, কাফের বেঈমানদের পরাজয় হবে, ঠিক কিনা জোরে বলুন।
হবে পরাজয় হবে। ঠিক আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, আপনাদেরকে বলি, আমাদের সমাজের বিশেষ করে সাবধান করতে হবে, ওরা যেন প্রেমের
আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, আপনাদেরকে বলি, আমাদের মুসলিম সমাজের বোনদেরকে বিশেষ করে সাবধান করতে হবে, ওরা যেন প্রেমের ফাঁদে যেন কোনো বেদিন আর কাফের হিন্দু ইসকন সদস্যের সাথে প্রেমে জড়িয়ে না পড়ে।
বেদিন আর কাফের সদস্যের সাথে প্রেমে জড়িয়ে না পড়ে।
খুব সোচ্চার থাকতে হবে। ওরা ভালোবাসার নাম দিয়ে আপনার আমার বোনের গড় অবৈধভাবে কাফের সন্তান ঢুকিয়ে দিচ্ছে। সাবধান করতে হবে, সাবধান করতে হবে।